আজকে আপনাদের যে বিষয়টি শেখাবো এটা হচ্ছে গিয়ে অত্যন্ত ইম্পর্টেন্ট একটি বিষয়। আমরা অনেকেই ভোটার হয়েছি, যেমন বিশেষ করে যাদের জন্ম তারিখ উনিশশো পঁচানব্বই থেকে তার উপরে, তারা কেউই কিন্তু ভোটার আইডি কার্ড পায়নি এখনও। আর বিভিন্ন কারণে আমাদের ভোটার আইডি কার্ডটি অত্যন্ত দরকারি হয়ে পড়ছে। যেমন এখনকার বিষয়টি হচ্ছে গিয়ে আপনার সিম রেজিস্ট্রেশন করতে কিন্তু ভোটার আইডি কার্ডের খুবই প্রয়োজন, কিন্তু আমরা তো ভোটার আইডি কার্ড পাইনি, যার জন্য খুবই ঝামেলায় পড়তে হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত। আর এই বিষয়টি সমাধানই আজকে আমি দিতে যাচ্ছি। হয়তো অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্যে আমার এই টিউটোরিয়াল দিশারির পক্ষ থেকে। প্রথমে যেটা লাগবে হচ্ছে গিয়ে আমাদের সবাইকেই ভোটার আইডি কার্ড করার সময় যখন ছবি তোলা হয়েছে তারপরে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হয়েছে। স্লিপটা হচ্ছে এইরকম, দেখাচ্ছি, এই যে এই স্লিপটা দেওয়া হয়েছে। তো আমাদের এই স্লিপটা লাগবে, অর্থাৎ স্লিপের যেই ফর্ম নাম্বারটা আছে, এখানে ফর্ম নাম্বার লেখা আছে, এই ফর্ম নাম্বারটা আমাদের প্রয়োজন হচ্ছে এই ক্ষেত্রে। আমরা এর মাধ্যমে আপনার ভোটার আইডি কার্ডটি সাময়িকভাবে একটি ভোটার আইডি কার্ড পাবো, যেটা দিয়ে আমরা ভোটার আইডি কার্ডের কাজটি করতে পারবো। তো আমরা যাচ্ছি। প্রথমে আমাদের যা লাগবে, একটি মোবাইল নাম্বার লাগবে এই কাজটা করার জন্য, এবং আপনার একটি ইমেল লাগবে অবশ্যই। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা একটি ওয়েবসাইটে যাব, S E R V I C E dot N I D W dot gov dot B D. আমি আমার ভিডিওর নিচে দিয়ে ডিটেলসে লিঙ্কটি দিয়ে দেব। হ্যাঁ, প্রথমে আমরা ভোটার তথ্যে ক্লিক করব। ভোটার তথ্য, হ্যাঁ ভোটার তথ্য চলে আসছে। এখানে আমরা N I D number, N I D number যেহেতু আমাদের নাই, আমাদের কাছে ফর্ম নাম্বার আছে, সো আমরা ফর্ম নাম্বারটি ইউজ করব। যেমন আমি এক ভদ্রলোকের ফর্ম নাম্বার দিয়ে ট্রাই করতেছি, তেত্রিশ বাউন্ন পঁয়ষট্টি শূন্য এক। এখানে তেত্রিশ বাউন্ন পঁয়ষট্টি শূন্য এক। জন্ম তারিখটি অবশ্যই সবার জানা আছে, সো এটাও ব্যবহার করতে হবে। যেমন ওনার জন্ম তারিখ হচ্ছে উনিশশো সাতানব্বই মার্চ দুই তারিখ। আর এখানে ক্যাপচা তো অবশ্যই দেওয়া আছে, দিতে পারেন Q G B N seven B Y B. এবার ভোটার তথ্যে ক্লিক করুন।
হ্যাঁ, এখানে আমার ভোটার তথ্য চলে আসছে, যেমন ভোটার এলাকা, তারপর ভোটার নম্বর, ওয়ার্ড কমিক নম্বর এক এক দুই দুই, ভোটার কেন্দ্র। এখান থেকে আমরা যেটা নিব হচ্ছে গিয়ে যেমন এই জিনিসটা আমরা মার্ক করব উনিশশো সাতা এই ভোটার নাম্বারটা, ঠিক আছে। এবার আমরা আরেকটি নিউ ট্যাব নিই, নেওয়ার পরে এসইআর সরি এসইআর ঠিক ওই ওয়েবসাইটেই যাব। যাওয়ার পর আমরা এখান থেকে লগ রেজিস্টারে ক্লিক করব, ঠিক আছে। রেজিস্টারে এখানে কতগুলো শর্ত সাপেক্ষ দেওয়া আছে, এগুলা দেখা দরকার। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথমে আমরা এখানে যেই ভোটার না ভোটার NID নাম্বারটা পাইছি, যেমন ওনার নাম্বার হচ্ছে উনিশশো সাতানব্বই শূন্য নয় একশো একুশ আটত্রিশ, উনিশশো সাতানব্বই শূন্য নয় একশো একুশ আটত্রিশ তিনটা শূন্য একশো তেরো, তিনটা শূন্য একশো তেরো। আর ওনার জন্ম তারিখ হচ্ছে উনিশশো সাতানব্বই মার্চ দুই তারিখ। হ্যাঁ, এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, একটি ফোন নাম্বার দিতে হবে। একই ফোন নাম্বার দিয়ে কিন্তু একবারই করা যাবে, একটা একটা ভোটার আইডি কার্ড বের করা যাবে, এরপরে আর বের করা যাবে না। জিরো ওয়ান সেভেন, তারপর একটা ইমেল দিতে হবে, যেমন আমরা একটি ফেক ইমেল ব্যবহার করতেছি প্রয়োজনের ক্ষেত্রে। এবার হচ্ছে গিয়ে আমরা ইচ্ছা করলে এখান থেকেও দেখে নিতে পারবো, আর ইচ্ছা করলে এখান থেকেও, যেমন উনি বরিশাল বিভাগ, ওনার জেলা হচ্ছে ভোলা, ওনার উপজেলা হচ্ছে বোরহানউদ্দিন, ওনার স্থায়ী ঠিকানা ওটা ছিল বর্তমান ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানা জেলা ভোলা বোরহানউদ্দিন। এবার আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড ইউজ করবেন। পাসওয়ার্ডটি বেশি ছোট দিবেন না, বেশি বড় দিবেন না, যাই হোক আপনার ইচ্ছা।
এবার captcha Q S E H H M R M, রেজিস্টারে ক্লিক করেন। হ্যাঁ, আমার রেজিস্ট্রিটি হয়েছে। এখন আমার ফোনে একটি কোড নাম্বার আসবে, অলরেডি চলে আসছে। কোড নাম্বারটা এখানে প্রেস করতে হবে, five six one double four five six sorry five six one double four. এখন কোড নাম্বারটা দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করলাম। Your account has been activated, আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এখানে লগ ইন করার পরে আমার যে কাঙ্ক্ষিত তথ্য তথ্য পেয়ে যাব, যেটা দিয়ে আমরা ভোটার আইডি কার্ডের যে সাময়িকভাবে ভোটার আইডি কার্ডের যে কোনো কাজ করতে পারবো। এখন আমি ভোটার আইডি কার্ডের নাম্বারটা উঠাই, সাতানব্বই zero nine one two one three eight এক দুই তিন একশো তেরো। ওনার জন্ম তারিখ হচ্ছে উনিশশো সাতানব্বই মার্চ দুই, password A N V W R one. এবার captcha T L F D L three D. হ্যাঁ, এবার আবার আপনি মনে রাখবেন প্রত্যেকবার আপনি লগ ইন করার সময় কিন্তু আপনার ফোনে কোড আসবে। আপনি ইচ্ছা করলে ফোনেও নিতে পারেন, ইচ্ছা করলেও ইমেলেও নিতে পারেন। এখানে five six double one five five six double one five. এবার লগ ইনে ক্লিক করলাম। এই যে দেখেন ওনার ছবি সহ ওনার যে তথ্য তথ্যটি চলে আসছে। এখানে ওনার অন্যান্য তথ্য, শিক্ষা, পেশা, রক্তের গ্রুপ দেওয়া আছে। তারপরে আপনি দেখবেন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ভোটার তথ্য সবকিছু এখানে দেওয়া আছে। ইচ্ছা করলে এখান থেকে তথ্য পরিবর্তন করতে পারেন, ইচ্ছা করলে এখান থেকে ঠিকানা পরিবর্তন করতে পারেন, পূর্ণমুদ্রণ করতে পারেন, ছবিটা পরিবর্তন করতে পারেন। তারপরে আবেদনপত্রের হাল অবস্থা, অর্থাৎ আপনি যে আবেদন করবেন, যেমন ঠিকানা পরিবর্তন, তথ্য পরিবর্তনের জন্য, ছবি পরিবর্তনের জন্য যে সমস্ত আবেদন করবেন তার হাল অবস্থা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে পরিচয়পত্র বিবরণী, যেমন ওনার যে পরিচয়পত্রটা, অর্থাৎ আমরা ভোটার আইডি কার্ডের কাজ করার জন্য যে তথ্যটা নিব, অর্থাৎ যেটা প্রিন্ট আউট করব, এই যে ওনার এই একটা পিডিএফ ফাইল আসছে ফরম্যাটের। তো আমরা এখান থেকে কন্ট্রোল এস চাপলাম, এবার এখানে সেভ বাটন প্রেস করে সেভ করে রাখবো, দোকানে গিয়ে তারপর প্রিন্ট আউট করব। এই হলো কাজ। সো সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।